খুবই অ্যাপ্রিসিয়েট করেছে একজন আরেকজনকে, একজন আরেকজনকে সাপোর্ট করে। তাদের কেমিস্ট্রি অন স্ক্রিন কেমন বা তাদের শুটিং প্যাটার্নটা কেমন দেখার। যদি বাজি দেখেন সময় নিয়ে তাহলে বুঝবেন। বাজি তো মাত্র রিলিজ হলো। বাজি যেহেতু ওটিটি প্ল্যাটফর্ম, ওটিটির কাজের প্যাটার্ন ডিফারেন্ট, অডিয়েন্স ডিফারেন্ট। এখন ধরেন ওটিটিতে যেহেতু প্ল্যাটফর্মে কাজটা সারা বছর থেকে যায়, মানুষ বিভিন্ন সময় দেখে। আমি এটা আগেও বলেছি যে ওটিটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনি মানে পাঁচ বছর ছয় বছর ধরে এক কাজের বিভিন্ন রকমের আলোচনা সমালোচনার আপনি সম্মুখীন হবেন। আর সিনেমার ব্যাপারটা কি, ধরেন এক সপ্তাহের জন্য সিনেমা হলে পাবেন, সো একটা সপ্তাহে প্রচন্ড ক্রেজ থাকে। সো যেহেতু সিনেমা এবং ওটিটি প্যারালালি অনেকগুলো কন্টেন্ট নিয়ে এসছে, সবগুলো কন্টেন্ট অডিয়েন্স এখন কোনটা আগে পরে দেখবে এটা আমরা জানি না, বাট রিলিজ হবার পরে এই পর্যন্ত আমি আসলে অনেকগুলো অ্যাপ্রিসিয়েশন পেয়েছি। আমাকে সবাই অনেক প্রশংসা করেছে, আমার কাজ ওনাদের ভালো লেগেছে, যেটা আমাকে খুবই আনন্দ দেয়, যার কারণে আমি প্রত্যেকটা কাজ সময় নিয়ে করি এবং আমার ভালো লাগে। আমাদের পোর্শন খুবই আলাদা আলাদা শুট হয়েছে, আমাদের আসলে স্কোপ হয়নি তাদের কেমিস্ট্রি অন স্ক্রিন কেমন বা তাদের শুটিং প্যাটার্নটা কেমন দেখার। যদি বাজি দেখেন সময় নিয়ে তাহলে বুঝবেন যে প্রত্যেকটা গল্প আলাদা আলাদা শুট করা এবং এগুলো আবার কোথাও গিয়ে ইন্টারকানেক্টেড হয়। আমার খুব বেশি অপশন হয়নি এদের দুজনের সাথে কাজের, আমার পোর্শনটা খুবই আলাদা শুট হয়েছে, ওদেরটা খুবই আলাদা শুট হয়েছে। বাট আমি যতটুকু প্রমোশনে বা ধরেন রিহার্সালে এনাদের সবাইকে পেয়েছি, খুবই অ্যাপ্রিসিয়েট করেছে একজন আরেকজনকে, একজন আরেকজনকে সাপোর্ট করে, রিহার্সাল করে এবং দীর্ঘদিনের বিরতি দিয়ে একসাথে কাজ করবেন কি করবেন এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত চয়েস। কিন্তু আমার কাছে মনে হয় যেহেতু প্রফেশনাল জায়গা, এই জায়গায় সবাই কাজ করবে একসাথে, কখনো দেখা হবে কখনো হবে না, বাট এটাকে খুবই নর্মালাইজ রাখা উচিত।